সকলকে আমার রা নন্দিত জয়গুরু। এক দরিদ্র পরিবারে এক দাদা ও মা থাকতেন। তাদের সংসার চলত খুব কষ্টে। তাই তারা ঠিক করল যে পরদিন সকালে ঠাকুরের কাছে গিয়ে তাদের এত বছরের ইষ্টভৃতির টাকা ফেরত নেবেন। সেই দিন রাতে THAKUR বরদাকে ডেকে বললেন, বট খোকা, কালকে এক দাদাও মা আসবে, তাদের টাকাটা তুলে রাখ, তাদেরকে দিয়ে দিবি, আর বলবি যাওয়ার আগে যেন আমার সাথে দেখা করে যায়। পরদিন সকালে সেই দাদাও মা এসে দাঁড়ালেন। THAKUR তাদেরকে দেখেই বললেন, মণি, ওদেরকে বড় খোকার কাছে পাঠা। বরদার কাছে গিয়ে তারা টাকার থলিটি হাতে নিলেন। বরদা বললেন, আপনারা বাবার সাথে দেখা করে যাবেন। সেই দাদা ও মা THAKUR প্রণাম করলেন। THAKUR তাদেরকে বললেন, যাওয়ার সময় বাইরের কুকুরগুলোকে বিস্কুট খাইয়ে যাস। দাদাটি বলে, না আচ্ছা THAKUR. বাইরে এসে দাদাটি সেই ইষ্টভৃতির টাকা দিয়ে বিস্কুট কিনে কুকুরগুলোকে দিলেন। যেই সেই কুকুরগুলি বিস্কুটগুলো খেল, তারা ছটফট করতে করতে ওখানেই মারা গেল। আশ্রমের লোকজন সেই দাদা ও মাকে মারতে মারতে ঠাকুরের কাছে নিয়ে এলেন। THAKUR বললেন, ওদের ছেড়ে দে। লোকজন তাদেরকে ছেড়ে দিল। THAKUR বললেন, ইষ্টভৃতির মাধ্যমে আমি তোদের ভিতর থেকে যে বিষ আরোহণ করি, সেই বিষ তুই তোর বাড়ি নিয়ে যাচ্ছিলিস রে মণি। সকলে ভালো থাকবেন। সকলকে আমার রা নন্দিত জয়গুরু।